রবীন্দ্রনাথের শ্বশুরবাড়ি দেখে আমরা এই মেন রাস্তায় বের হয়েছি। এখান থেকে মাত্র এক কিলোমিটারের ভিতরে, মেন রোড থেকে মাত্র এক কিলোমিটার ভিতরে। তাই আসলে কখনোই যাওয়া হয়নি, আজকে একটু সময় করে আসলাম। এখন ফেরত যাচ্ছি। এখন যাব আমরা রূপসা সেতুতে। তো রূপসা ব্রিজ যেতে যেতে আলো কতটা থাকবে জানি না, তারপরেও এখান থেকে দেখাচ্ছে যে একত্রিশ কিলোমিটার। তো যাই দেখি যে কেমন দেখা যায় আর কি রুপসা ব্রিজ। রুপসা ব্রিজ অবশ্য রাতের বেলায়ও ভালো লাগে, কারণ ওখানে যে লাইটিংগুলো করা আছে, লাইটিংটা রাতের বেলায় সুন্দর লাগে দেখতে। রূপসা ব্রিজ আর এক কিলোমিটার পথ বাকি আছে। তো আলো কিছুটা কমে গিয়েছে, তারপরও দেখি একটু ড্রোন উড়াবো এখানে কেমন। আর পৌঁছাতে লাগবে হচ্ছে অনলি টু মিনিটস। রূপসা ব্রিজের একেবারে ভিউ পয়েন্টে আসলাম, মানে একেবারে নদীর পাড়ে যাচ্ছি আমরা।
Take the second road, then turn left onto Upper Road.
Khanjahan Ali সেতু অথবা রূপসা সেতু নামে খ্যাত। তো নিচে সবসময় একটা মেলা মেলা ভাব থাকে, একটা বাজার বাজার ভাব। এখানে যে বসে খাওয়া দাওয়া করা যায়, চটপটি টটি খাওয়া যায় আর কি। অনেক লোকজন আসে এখানে ঘুরতে, আমরাও আসলাম। খান জাহান আলী সেতু রূপসা সেতুর উপর নির্মিত একটি সেতু। এটি রূপসা সেতু নামেও পরিচিত। এই সেতুর বিশেষ বৈশিষ্ট্য হল দুই প্রান্তে দুইটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে, যার সাহায্যে মূল সেতুতে ওঠা যায়। প্রতিদিন প্রচুর দর্শনার্থী সেতুটি পরিদর্শন করতে আসেন। আর রূপসা ব্রিজের লাইটগুলো জ্বলে উঠেছে আর প্রচুর দর্শনার্থী আপনারা দেখতে পাচ্ছেন যে হাতের বাম পাশে এবং ডান পাশে প্রচুর দর্শনার্থী এখানে আসে রূপসা ব্রিজে। রূপসা ব্রিজ বিনোদনের অন্যতম একটা স্থাপত্য খুলনা শহরের। আর এখান থেকে এই রূপসা নদীর উপরে রূপসা ব্রিজ, নদীতে নদীতে জাহাজগুলো নোঙর করে আছে, দূরে সিটি দেখা যাচ্ছে, সিটির আলো দেখা যাচ্ছে। এটা একটা মোহনীয় সৌন্দর্য। রাতে রূপসা ব্রিজ কেমন লাগে তার কিছু ড্রোন শট নেব আর কি। তো তো এই যে ব্রিজের নিচেই বেশ মেলা টাইপের আর কি, এখানে লোকজন আসে। আর এখন বাজে সাতটা। আমরা যে সময় আসছিলাম একটু সন্ধ্যা টাইমে আসছি, তখন প্রচুর লোক ছিল। আর এটা এর ভিতরেও এটা তো খাবার আইটেম আছে আর কি। রিভার ভিউ কোস্টাল ক্যাফে, প্রবেশ মূল্য বিশ টাকা। তো এখানে বিশ টাকা দিয়ে ভিতরে ঢোকা যাবে। হুম রুপসা সেতু আসলে অনেক সুন্দর। রাতের বেলায় সে এক অপরূপ সৌন্দর্য ধারণ করে। রূপসা সেতুর দৈর্ঘ্য one point six zero kilometre. ব্রিজে পথচারী ও অযান্ত্রিক যানবাহনের যাতায়াতের জন্য রয়েছে বিশেষ লেন ব্যবস্থা। এছাড়া মূল সেতুতে ওঠার জন্য সেতুর দুই প্রান্তে দুইটি করে মোট চারটি সিঁড়ি রয়েছে। সেতুর পশ্চিম প্রান্তে নদীর পাড়ে সবসময় দর্শনার্থীর ভিড় লেগে থাকে। আর রাতের বেলায় সেতুর উপর থেকে খুলনা শহর দেখতে সবচেয়ে বেশি সুন্দর লাগে। খুলনা শহর থেকে রূপসা সেতুর দূরত্ব প্রায় সাত কিলোমিটার।